আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রকল্প নিয়ে, যা শুধু একটি সেতু নয়, বরং একটি জনপদের দীর্ঘদিনের স্বপ্নের প্রতীক। এটি হলো ভোলা বরিশাল সেতু, যা হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ এবং দক্ষিণ এশিয়ার বৃহত্তম নদী সেতু। চলুন জেনে নিই এই মেগা প্রকল্পের বিস্তারিত। প্রথমেই বলে নিই, ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে আগামী জানুয়ারিতে। এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় এগারো কিলোমিটার, যার মধ্যে মূল সেতু দশ দশমিক আট সাত কিলোমিটার এবং বাকিটা সংযোগ সড়ক। এটি হবে চার লেন বিশিষ্ট একটি আধুনিক সেতু, যা নির্মিত হবে কালাবদর ও তেঁতুলিয়া নদীর উপর। তুলনা করলে বর্তমানে বাংলাদেশের দীর্ঘতম পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, অর্থাৎ ভোলা বরিশাল সেতু হবে এর প্রায় দ্বিগুণ। অথচ এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে মাত্র সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকা, যা পদ্মা সেতু তুলনায় প্রায় অর্ধেক। ভোলা বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা, যাকে অনেকে দ্বীপের রানী বলে থাকেন। এই জেলা প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ, ইলিশ মাছ, কৃষি, শুটকি উৎপাদন এবং পর্যটনের জন্য অপার সম্ভাবনাময়। এখানে এক দশমিক সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুত রয়েছে এবং পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে, যার বাড়তি অংশ জাতীয় গ্রিডে সরবরাহ করা যাবে। শুধু তাই নয়, জাতীয় মাছ ইলিশের তিরিশ ভাগ উৎপাদন আসে ভোলা থেকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সড়ক যোগাযোগের অভাবে এই জেলা এতদিন উন্নয়নের মূল ধারা থেকে বিচ্ছিন্ন ছিল। বর্তমানে ভোলার সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র যোগাযোগ নদীপথে। বর্ষায় উত্তাল নদী পার হতে জীবনের ঝুঁকি নিতে হয়। বরিশাল থেকে ভোলার বেদুরিয়া পর্যন্ত লঞ্চে দুই ঘন্টা এবং সেখান থেকে ভোলা সদরে আরও তিরিশ মিনিট সময় লাগে। এই দীর্ঘ ও জটিল যাত্রা ভোলার মানুষকে বারবার পিছিয়ে দিয়েছে। তবে এই সেতুর মাধ্যমে ভোলা সরাসরি সড়ক পথে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হবে। এটি কেবল যাতায়াত সহজ করবে না, বরং ভোলার গ্যাস ও বিদ্যুৎ জাতীয় গ্রিডে অবাধে সংযুক্ত করবে, যা দেশের অর্থনীতিতে নতুন গতি যোগাবে। এই প্রকল্পের অর্থায়ন নিয়ে জাপানি একটি কোম্পানির সঙ্গে আলোচনা চলছে। বিকল্প হিসেবে দক্ষিণ কোরিয়ার কথাও বিবেচনা রাখা হয়েছে। তবে আন্তর্জাতিক অর্থায়ন না এলেও বাংলাদেশ সরকার নিজস্ব তহবিলে এই প্রকল্প বাস্তবায়নের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। পুরো প্রকল্পের বাস্তবায়ন মেয়াদ ধরা হয়েছে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। এই সেতু নির্মাণের স্বপ্ন ভোলার মানুষের দীর্ঘদিনের। গত দশ বছরে একাধিকবার এই প্রকল্পের কথা বলা হলেও কাজ শুরু হয়নি। দুই হাজার আঠারো সালে ডিসেম্বরে কাজ শুরুর ঘোষণা এসেছিল, এমনকি দুই হাজার চব্বিশ সালের মধ্যে প্রকল্প বাস্তবায়নের আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু পূর্ববর্তী সরকার এটি বাস্তবায়নে ব্যর্থ হয়। এবার অন্তর্বর্তী সরকারের অধীনে প্রফেসর ইউনুসের নেতৃত্বে এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে।
ভোলার মানুষ এই ঘোষণায় উচ্ছ্বসিত। এই সেতু কেবল কংক্রিট আর ইস্পাতের কাঠামো নয়, এটি ভোলার মানুষের আন্দোলন ও লড়াইয়ের ফসল। এটি তাদের অবহেলার দিন শেষ করে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। তো এই ছিল ভোলা বরিশাল সেতু নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। এই প্রকল্প কি ভোলাকে মূলধারায় নিয়ে আসবে, নাকি রাজনীতির ঢেউয়ে ভেসে যাবে? আপনার মতামত কি কমেন্টে জানান। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক করুন, শেয়ার করুন এবং সর্বশেষ আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।